আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন বর্তমানে চাঁপাইনবাবগঞ্জ, সেই হচ্ছে সোনা মসজিদ গেট। আমরা এখন সোনা মসজিদ গেট বর্ডার আছে, সেই বর্ডারে অবস্থান করছি। এই যে এই সাইডটি সম্পূর্ণ ইন্ডিয়ান, এই যে দেখুন এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান, আর এই রাস্তাটা সম্পূর্ণ বাংলাদেশের মধ্যে। তো এই যে সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোনা মসজিদ বর্ডার। একটু জুম করে দেখাই আপনাদেরকে। আসলে আমরা ওই পাশে যেতে চাইছিলাম, কিন্তু আমাদেরকে যেতে দিচ্ছে না। এই যে সোনা মসজিদ বাংলাদেশ, শেষ সীমানা অতিক্রম নিষেধ। তো বন্ধুরা, আমি আপনারা দেখতে পারছেন এটা হচ্ছে সোনা মসজিদ বর্ডার, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের সেই হচ্ছে সোনা মসজিদ বর্ডার। এই যে এটাই, এর উপরে ওই পাশে যাওয়া নিষেধ। আর এই সাইডটাই দেখুন, এই দিক দিয়ে হচ্ছে বর্ডার এলাকা। এই যে এইগুলো যে আম গাছগুলো দেখা যাচ্ছে এগুলা ইন্ডিয়ার মধ্যে। তো খুবই ভালো লাগলো, আসলে নতুন নতুন কিছু দেখছি, ভালো লাগার মতো স্থান, দেখেই মন ভরে যাচ্ছে। আর একটু ভালো লাগতো যদি আমাদেরকে ওই পারে যে আমাদের বিজিবিগুলা, বিজিবি সদস্য, সম্মানিত বিজিবি সদস্যগুলো দাঁড়িয়ে আছে, তাদের ওই পাশে যদি আমার যাওয়ার ইচ্ছা হচ্ছে। ওই যে গেট দেখা যাচ্ছে ইন্ডিয়ান, ওইটি সম্পূর্ণ ইন্ডিয়ান গেটের মধ্যে পড়ে। সে যাই হোক, আপনারা দেখালাম, দেখলাম, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।